ধর্মনগরের শিববাড়ি এলাকায় অবস্থিত ইউরো হেরিটেজ ইন্টারন্যাশনাল স্কুলে আনন্দ ও উৎসাহের মধ্য দিয়ে উদযাপিত হল বিদ্যালয়ের ষষ্ঠ বার্ষিক বর্ষপূর্তি। রবিবার অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নাচ, গান ও বিভিন্ন সৃজনশীল পরিবেশনার মাধ্যমে শিশুদের প্রতিভার ঝলক তুলে ধরা হয় মঞ্চে। অনুষ্ঠান স্থলটি রঙিন বেলুন ও নান্দনিক সজ্জায় সুসজ্জিত করা হয়, যা উপস্থিত অভিভাবক ও অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান শিশুদের আত্মবিশ্বাস বৃদ্ধি ও সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয় বিশিষ্ট জনেরা উপস্থিত থেকে শিশুদের উৎসাহিত করেন। সব মিলিয়ে আনন্দঘন পরিবেশে সফলভাবে সম্পন্ন হয় ইউরো হেরিটেজ ইন্টারন্যাশনাল স্কুলের ষষ্ঠ বার্ষিকী। Bureau report, Adhikar Barta. আপনারা দেখছেন Adhikar Barta।
Doctor Swarup Majumdar, Euro Heritage International স্কুলের প্রিন্সিপাল। তো আমাদের স্কুলে আজকে সিক্স অ্যানুয়াল ডে ফাংশন চলছে। তো এই প্রোগ্রামের জন্য বাচ্চারা বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম করবে। তো আপনারা সবাই আসবেন। আমাদের এই স্কুলটা আমাদের এখানে ছয় বছর হয়ে গেল। আমরা দুই হাজার বিশে আমরা শুরু করেছিলাম। এই এখন থেকে এটা আমরা সিক্স ষষ্ঠ আম, আহ, ষষ্ঠ অ্যানুয়াল ডে। আচ্ছা, এই প্রোগ্রামে এখানের মধ্যে আমাদের এই স্কুলের মধ্যে বিভিন্ন ছোট থেকে, মানে দুই বছরের বছর থেকেই এডমিশন শুরু হয়, যেখানে বাচ্চাদের শারীরিক, মানসিক এবং সব ধরনের আহ, সব ধরনের আম, আম, সব ধরনের ডেভেলপমেন্ট করানো আহ, শেখানো হয়, যেখানে বাচ্চাদেরকে আহ, খেলাধুলার মাধ্যমে বিভিন্ন ধরনের আমাদের অ্যাক্টিভিটি থাকে, আমাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে বাচ্চাদের অলরাউন্ডের বিকাশ, যেটা বিকাশ আহ, বিকাশের জন্য চেষ্টা করা হয়। এখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছে, তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বিভিন্ন আমাদের ব্লক গেম আছে, বিভিন্ন গেম আছে, আহ, যেগুলি সবগুলি বলা যাচ্ছে না। তো সব গেমের মাধ্যমে বাচ্চাদের কি ধরনের উন্নতি হয়, এটা আমাদের একদম পুরা আহ, একটা কারিকুলামই থাকে বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য। তো আমাদের স্কুলে আহ, এখন এই বছর, গত বছর থেকে আমরা স্ট্যান্ডার্ড ওয়ান শুরু হয়েছে, তা ধীরে ধীরে এটার ক্লাস বাড়বে। আহ, আমাদের আহ, স্কুলে আহ, এখন অ্যাডমিশনও চলছে। আমাদের স্কুলটা দেখবেন আইএসও সার্টিফাইডও আছে স্কুলটা। হ্যাঁ, তো উম, তো আপনারা অ্যাডমিশনের জন্য আসুন, আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে।
আর আমাদের প্রত্যেকটা ক্লাসে বিশ জনের বেশি আমরা স্টুডেন্ট নিই না, তো কারণ প্রত্যেকটা বাচ্চারই তাদের যাতে সম্পূর্ণভাবে তাদের নলেজটা অর্জন করে, তাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখা হয়। কারণ বিশের জনের বেশি হলে আমাদের টিচাররা সবসময় বাচ্চাদেরকে যে একটা ডেভেলপমেন্ট বা উন্নতির যে দরকারটা হয়, এটা করাতে পারে না। বেশি স্টুডেন্ট হলে এটাই সমস্যা হয়। তো আমরা বেশি স্টুডেন্ট
আপনাদের স্কুলটার অ্যাড্রেসটা বলবেন এবং কোন ক্লাস পর্যন্ত এখন আছে?
হ্যাঁ, আমাদের স্কুলটা হচ্ছে গিয়ে শিববাড়ি, ধর্মনগর। এটা এখন স্ট্যান্ডার্ড ওয়ান পর্যন্ত আছে। নেক্সট ইয়ার এটা স্ট্যান্ডার্ড টু হয়ে যাবে। এরকম করেই বাড়তে থাকবে।
মঞ্চে উপস্থিত চিফ গেস্ট এই প্রোগ্রামে স্কুলের প্রিন্সিপাল স্যার এবং আমার সহোদর ডিসিএম দুইজন আছেন এবং এই অডিয়েন্স, স্কুলের ম্যানেজমেন্ট ম্যাডাম তারা আছেন এবং সমস্ত ছাত্রছাত্রী, স্কুল স্টুডেন্টসরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাই। I am very much honored today to be here to celebrate the sixth annual day program of Euro Heritage International School, Shibbari, Dharmanagar. And to all the students of the schools, you have worked hard and it's awesome to see you shine every day. Teachers, your dedication, sincerity, discipline makes all this possible. I hope our students will chase their dreams in life, and this is the foundation that the opportunity is being provided by the school.